নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু স্পষ্টতা আপনার দিকে আসবে। আপনি যে উত্তরগুলি খুঁজছিলেন তা আপনার ধারণার চেয়েও কাছাকাছি। ঘন ঘন ভঙ্গি পরীক্ষা পেশির অস্বস্তি ও মানসিক চাপে লাগাম টানে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নেটওয়ার্কিং এবং পেশাদার সম্পর্ক তৈরি করার জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনি পদোন্নতির জন্য নতুন সুযোগ পেতে পারেন। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। এই দিনগুলিতে ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন। আর্থিক সংক্রান্ত আপনি আপনার আয়ের মধ্যে একটি ছোট বৃদ্ধি দেখতে পারেন বা একটি নতুন আয়ের উৎস পেতে পারেন। আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানো এবং তাদের উদ্বেগগুলো শোনার মাধ্যমে সম্পর্ক উন্নত হবে। পারিবারিক জীবন মানসিক পরিপূর্ণতা প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত বোধ করবেন।
একটি চ্যালেঞ্জিং পারিবারিক বিষয় আপনাকে এবং আপনার সঙ্গীকে একযোগে কাজ করার প্রয়োজন হবে। সম্পর্কগুলি বিশেষত পরিবারের সদস্যদের সাথে যত্নশীল হতে পারে, তাই তাদের সাথে সংযোগ স্থাপন করার জন্য সময় নিন। বন্ধুত্বগুলি অত্যন্ত প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে, মানসিক সুস্থতার জন্য একটি নিরাপদ স্থান অফার করবে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের ভালো ভারসাম্য সহ একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা উপকারী হবে। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রাম এবং পুনর্জীবিত হওয়ার জন্য সময় নিন। এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনাকে স্বস্তি এবং শান্তি দেয়। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে আপনার উচ্চ আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার চাপের স্তরগুলি পরিচালনা করতে মনোযোগ দিন এবং সবকিছু সঠিকভাবে কাজ করবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। শিক্ষা অপ্রত্যাশিত সুযোগ আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। এই দিনগুলির শক্তি প্রতিফলনের জন্য একটি সময় পরামর্শ দেয়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য এক ধাপ পিছিয়ে যান। বুদ্ধিদীপ্ত বিনিয়োগ কৌশল দীর্ঘমেয়াদে ইতিবাচক ফলাফল আনে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে দ্রুত অগ্রগতি নাও হতে পারে, তবে ধীরে ধীরে এবং স্থিরভাবে আপনি সফল হবেন। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তি দায়িত্বের সাথে পুরস্কৃত হবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। এই দিনগুলিতে আপনি আপনার পেশাগত জীবনে অগ্রগতি করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। একটি আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করলে স্বচ্ছতা প্রদান করতে পারে এবং আপনাকে সঠিক পথে রাখে। আপনার রোমান্টিক অন্তর্দৃষ্টি আপনাকে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করবে।
শিল্প বা সঙ্গীতের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনার প্রেম জীবনে সাদৃশ্য আনবে। আপনার বিয়ে আনন্দ এবং পরিপূর্ণতার উৎস হবে। আপনার পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে এই সময়ে, তাই তাদের যত্ন নেওয়া নিশ্চিত করুন। বন্ধুত্বগুলি স্থিতিশীল এবং ফলপ্রসূ। আপনার বন্ধুরা আপনার পাশে থাকছে। স্বাস্থ্য অনুযায়ী চাপ সম্পর্কে সতর্ক থাকুন এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন, যা কাজ এবং বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মন খারাপ হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।